এবার বাংলাদেশে বিশাল চমকে হঠাৎ কমে গেল স্বর্ণের দাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত জাহান। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বিশাল চমকে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক প্রতি ভরি গহনা সোনা ১০৭৪ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে। ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ ১,১৭,২৮১ টাকা, যা আগে ছিল ১,১৮,৩৫৫ টাকা। এছাড়াও ২১ ক্যারেট প্রতি ভরি ১,১১,৯৫১ টাকা, যা আগে ছিল ১,১২,৯৭৮ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ৯৫,৯৬০ টাকা, যা আগে ছিল ৯৬,৮৩৫ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত করা হয়েছে ৭৯,৩৩৮ টাকা, যা আগে ছিল ৮০,০৬২ টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, ২২ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৩৩০ টাকা, ২১ ক্যারেট এক আনা স্বর্ণ ৬,৯৯৭ টাকা, ১৮ ক্যারেট এক আনা স্বর্ণ ৫,৯৯৭ টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ ৪,৯৫৮ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে ২২ ক্যারেট ১ গ্রাম গহনা সোনা ১০,০৫৫ টাকা, এক রতি ১,২২১ টাকা, ১.১২২ টাকা। ২১ ক্যারেট ১ গ্রাম ৯,৫৯৮ টাকা, এক রতি ১,১৬৬ টাকা, ১.১১৬ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণ ১ গ্রাম ৮,২২৭ টাকা, এক রতি ৯৯৯ টাকা, ১.১০০ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ ১ গ্রাম ৬,৮০২ টাকা, এক রতি ৮২৬ টাকা, ১.৮৩ টাকা। উল্লেখ্য, চলতি বছর এখন পর্যন্ত দেশের বাজারে ২৯ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ১৫ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে ১৪ বার। আর ২০২৩ সালে দাম সম্বোধন করা হয়েছিল মাত্র ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে কিছুটা কমেছে স্বর্ণের দাম। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারিত করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আপনার টাইমলাইনে। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।